এক ঘন্টা কান্না করে গলা বসে গেছে। যাও। কেন কাঁদছো আর কোথায় যাচ্ছ? কোথায়? হাসি দেখো, আমি পচা ভালো।
কথা।
কাঁদছো কেন বাবা? কোথায় কেন কাঁদছো? আর কোথায় যাচ্ছ? কেন কাঁদছো আর কোথায় যাচ্ছ? কোথায়? নতুন treen কিনতে? এখন কটা বাজে? রাত বাজে 9:30। তুমি নতুন treen কিনতে যাচ্ছ? কার সাথে যাচ্ছ? পাপার সাথে? তা ঠিক আছে, যাও যাও। আচ্ছা যাও যাও, তুমি চলো চলো যাও।
আসো বেটা, চলো
রাত 9:30টার সময় নতুন treen কিনতে নিয়ে যাওয়া হচ্ছে।
আসো। হাত মুখে হাত দেন।
এক ঘন্টা ধরে কান্না করছে।
হেলমেটটা কই? এই হেলমেটটাও যেখানে রয়ে গেল। পর পর
নাও পরিয়ে দাও। তাহলে যাও, তোমাকে treen কিনতে নিয়ে যাচ্ছে না কোথায় নিয়ে যাচ্ছে? যাও দেখো।
বলো treen, একদম বলো treen কিনতে নিয়ে যাচ্ছে মা পাপা।
এখন 9:30টার সময় দোকান খোলা থাকে?
বলো হ্যাঁ থাকে, বলো চেষ্টা তো করি নাকি।
থাকে? 9:30টার সময় যাচ্ছে treen কিনতে।
আসো,
যাও চলে যাও। এক ঘন্টা হাসি দেখো।
কথা।
আমি পচা ভালো, আমি তো এখন treen কিনে দিচ্ছি না, ওই জন্য আমি পচা বেশ। তাহলে কে ভালো? কে ভালো? কে? পাপা ভালো? আর মা?
আর আমি
আর তুমি ভালো? আর কে ভালো?
আমি তো খাবো না কিছু।
আমু খাবো না,
মা মুড়ি খেতে পারে, মুড়ি আছে ধরো।
মুড়ি আছে। যাও treen কিনে নিয়ে আসো এখন।
এদিকে এদিকে এদিকে
আর তোমার জন্য এখন একটু ওইদিকে না,
ওই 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 দোকানটা বন্ধ তো বাবা, আমরা বড় দোকান যাবো, বড় দোকানে।
ওই বাজারে বড় দোকান দিয়ে যাও, বড় বাজারে যাও।
না,
আচ্ছা ওই দিক দিয়ে তাকাও, এই সাইড দিয়ে ঘুরিয়ে নিয়ে যাও। হ্যাঁ যাও যাও, নামো, তুমি সিঁড়ি থেকে নিচে নামো, যাও।
এখানে এখানে
হুম হুম,
কোন দিকে যাবো?
এদিকে এদিকে
ও
যাও। treen কিনিয়েই ছাড়লো।
বসো তুমি।
কে পাগল হয়েছে যে আমি যাব?
night পরে মাথায় তাই
আমি যাব না,
তুমি নাহলে তুমি রেডি
আমি রেডি হইনি।
না, তুমি রেডি তখন হতে থাকো, হচ্ছে তখন নিয়ে।
হুম, গলা বসে গেছে, এক ঘন্টা কান্না করে গলা বসে গেছে। যাও ঠিক আছে, টাটা। treen কিনে তাড়াতাড়ি বাড়ি আসবা। চলে এসছে আমার পুত্র, দেখি পেয়েছে কি পায়নি। এই যে পেয়েছো treen?
হ্যাঁ
হাসিটা দেখো শুধু তোমরা, হাসিটা দেখো।
treen কিনে
treen কিনে নিয়েই আসলো রাত 9:30টার সময় বেরিয়ে treen কিনে সে কৃষ্ণনগর দিয়ে শুরু করেছে কান্না।
দেখি দেখি বাবা।
এক ঘন্টা পুরো কান্না করলো ঘরে বসে, তারপরে ট্রেনটা পেয়ে গেল।
দাও,
তাহলে তো আমাকেও দেখছি এরকম করে কান্না করতে হবে।
এই দেখো,
সেই ইয়ে ট্রেনগুলো
এইটারই।
ওই সেই পাত বসানো ওই ট্রেন?
এইটা মা।
হ্যাঁ।
এর ভিতরে ব্যাটারি আছে, এই ব্যাটারিতে চলে মনে হয়।
কিন্তু চং আছে, এটা সেট করতে হবে তো।
ও বুঝেছি, এই তো দেখি কি ট্রেন। তো ঘরে চলো, ট্রেনটা একবার দেখি।
আমাকে ডাস্টবিনটা দাও, আর একটু লেট হবে আসতে। হ্যাঁ না ঘুমায় পড়ো, আর মারের বালতিটা দিয়ে আসি।
হ্যাঁ দাঁড়াও।
treen নিয়েই ছাড়লো, দেখলা 120 টাকার দাম। ওই 20 টাকা পাবে ভাইটা, দিয়ে আসতে হবে পরে। ব্যাটারিতে চলে,
ট্রেন তাকাও তাকাও, এই যে
মাছের গন্ধ বেরোচ্ছে, মাছের গন্ধ জানো,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
পুরো ঘরটাও মাছের গন্ধ হয়ে গেছে।
আমার দিকে তাকাও। তুমি treen তাহলে কিনেই আনলে তাই তো? আচ্ছা বেশ, খুব ভালো কাজ করেছো।
মা, এটা বড় ট্রেন,
তাহলে ট্রেনটা একবার খোলো, একটু ট্রেনটা খুলে দেখাও।
আর রান করতেই তো পারলো না।
আমি খুলে দেখাতে পারবো না,
ট্রেনটা একটু খোলো, খুলে একটু দেখাও ট্রেনটা।
আমি খুলে দেখাতে পারবো না,
ওই যে পাপা, পাপা
খুলে দাও এটা।
বিশাল খুশি।
আমার কাছে।
হ্যাঁ, কান্না কাটি
হ্যাঁ
মা
করে একাকার করে দিল।
এখন থেকে আমি ওরকম
নিয়ে এসেছি। তা কত দাম দেখো তো, দেখো কত দাম।
দাঁড়া দাঁড়া ছাড়। সঠিক। ওই যে আমরা একবার এনেছিলাম না কৃষ্ণনগর থেকে এসে।
ওর থেকে একটু না ভালো, ওর থেকে একটু না ভালো।
হ্যাঁ ব্যাটারিতে কেন চলবে? ব্যাটারি।
ব্যাটারি, এটা ব্যাটারি সিস্টেম আছে আমার মনে হয়।
তো এই যে ট্রেন, ট্রেনের পাত, এই যে ট্রেন, বাহ ঠিক আছে, খুব ভালো হয়েছে ট্রেনটা।
যা হেলমেটটা খুলবে না কোনো না এখনো।
দাও হেলমেটটা খুলে দিই।
ভালো সুন্দর।
আর কান্নাকাটি
ভালো সুন্দর তো হবেই,
করে যদি সবকিছু পাওয়া যায়
একটাই ছিল, ওর জন্যই ছিল সেটা। না টাটা করে দাও, খুশি তো?
তাহলে কপাল তো বিশাল বিশাল
টাটা।
হ্যাঁ।
কপাল।